আলাইকুম আপুরা, আপনাদের রিকোয়েস্টে আমাদের ইউ শেপের ফ্রেঞ্চ হিজাব দেখেন। এইটার ফেব্রিকটা শুরুতে দেখাই, একটু কাছ থেকে যদি দেখেন, এটা হচ্ছে পিওর কটনের উপরে, মানে সামার উইন্টার যে কোনো সিজনে একদম রেডি টু ইউজ এবং যে কোনো টাইমে ওয়্যার করার জন্য পারফেক্ট একটি হিজাব হচ্ছে আমাদের ইউ শেপের বা হচ্ছে রাউন্ড শেপের ফ্রেঞ্চ হিজাবটা, যেটা হচ্ছে CY cotton ফেব্রিক্সে তৈরি করা। একদম সেম ভাবেই আপনারা কোনো পিন ছাড়া হিজাব নিকাব করে ফেলবেন, কোনো প্রকার পিনই আপনাকে ব্যবহার করতে হবে না, এক্সট্রা করে কোনো নিকাবও ওয়্যার করতে হবে না। এইটার সাথে এই যে লুপ বেঁধেই আপনি নিকাব করে ফেলতে পারবেন, হিজাব নিকাব করে ফেলবেন। আর এইটা হচ্ছে সবচাইতে ফুল কাভারেজ। আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে আমি দেখাই এটার সাইজটা একদম ফুল কাভারেজ কিন্তু, হ্যাঁ, পাশেও যতটা চওড়া এবং লং কিন্তু 5 ফিট থেকে 5 ফিট 7 এবং 8। আবার বলি 5 ফিটের নিচে যারা আছেন তারা একটু ভেবেচিন্তে অর্ডার করবেন, আপনার একটু বেশি বড় মন হতে পারে, বাট 5 ফিটের উপরে যত আছেন, যত লম্বা আপুরা আছেন সবাই ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এইটার কালারগুলো দেখাবো আমি আজকের ভিডিওতে। দেখেন এইটা হচ্ছে হোয়াইট কালারটা, খুবই সুন্দর CY cotton fabrics এর উপরে। একটু কাছ থেকে এটা টেক্সচারটা দেখেন, এই যে ফেব্রিক্স এর গায়ে যে সুন্দর একটি টেক্সচার, এর কারণে কিন্তু আয়রন করতে হয় না, এটা খুবই সুন্দর একটি আউটলুক দেয়। এটা হোয়াইট কালারটা ছিল। নেক্সট দেখাবো এই যে আপুদের সবচাইতে সুন্দর একটি কালার, সবার মোটামুটি পছন্দ হয় এই কালারটা। এটা হচ্ছে আপনার ব্রাউন টাইপের একটি কালার, লাইট ব্রাউন বা অফ হোয়াইট বা ক্রিম কালার, যেটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করে, খুবই সুন্দর এই কালারটা, এটা পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু এই ফ্রেঞ্চ হিজাবের প্রাইস খুবই রিজনেবল রেখেছি। একে হচ্ছে ফুল কাভারেজ, সবাই ইউজ করতে পারবেন, কমফোর্টেবল, প্রিমিয়াম CY cotton ফেব্রিক্সের, আর প্রাইস আপনার হাতের নাগালে মাত্র 900 টাকা। 900 টাকা আপনি পেয়ে যাবেন ফুল কাভারেজ রেডি হওয়ার পারফেক্ট এই ফ্রেঞ্চ হিজাবটা। অলিভ লাভারদের জন্য অলিভ কালারটা রয়েছে, দেখেন খুবই সুন্দর। এটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 900 টাকায়। আউটলেটে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। টিল কালারটা দেখেন খুবই সুন্দর কালার, টিল কালারটাও পেয়ে যাচ্ছেন একদমই সেম ভাবে রাউন্ড শেপের উপরে থাকছে, CY কটনের উপরে, প্রাইস মাত্র 900। নেক্সট যেটা দেখাবো খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে পার্পল কালারটা, খুবই সুন্দর পার্পল কালারটা। আর দেখেন খুবই রাউন্ড শেপে রয়েছে, মানে ফুল কাভারেজ, এক কথায় ফুল কাভারেজ, কমফোর্টেবল যে কোনো সিজনের জন্য এবং যে কোনো আউটফিটের সাথে ওয়্যার করার পারফেক্ট আমাদের CY cotton fabrics এর রাউন্ড হিজাব অনলি মাত্র 900 টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।